হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি? অবশ্যই তোমরা বুঝে গেছো, দূর থেকে দেখা যায় আমি কোথায় এসেছি। গুলশান পুলিশ প্লাজায় এসেছি কিছু শপিং করার জন্য। দেখো আমার দুই ছেলে দুষ্টামি করতে করতে আগে আগে দৌড় দিচ্ছে, রাস্তা রেখে ওই সোজাই হাঁটা শুরু করেছে। এক ভাই আরেক ভাইকে বলছে তুমি এখান দিয়ে আসো, আরেক ভাই বলতেছে না তুমি এখান দিয়ে আসো, ওইখান দিয়ে বের হতে হয় আর এখান দিয়ে মার্কেটের ভিতরে ঢুকতে হয়। তারপরে ছোট ভাই বড় ভাইয়ের সাথেই আসলো, এখন ওরা মার্কেটের ভিতরে ঢুকছে। দেখছো কত সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস। আমার মেয়ে বাবুদের ড্রেস দেখলেই কিনতে ইচ্ছে করে, আমার খুব ভালো লাগে। মেয়ে বাবুদের ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর হয়। দেখো ওরা লিফটে উপরে উঠবে তাও অনেক দুষ্টামি করছে দুই ভাই। আরেকজন আমাকে ডাকছে আসো আসো। ওদের মাঝে ভিডিও করাতেই ব্যস্ত, সেটা ওরা বুঝতেই পারতাছে না। আমার মতো কারা আছেন যেখানে যান সেখানেই ভিডিও করেন, ছবি তোলেন। আমি তো রাস্তায় বের হলেই একটু ভালো পরিবেশ দেখলে, ভালো জায়গা দেখলে আমি অমনি ভিডিও করতে আর ছবি তুলতে বসে যাই। আমার মতো কারা কারা করেন তারা কমেন্টে এসে আমাকে জানান। ফাইনালি কিনতে চলে আসলাম, দেখি কিছু চয়েস হয় কি না। যদি চয়েস হয় কিনে নিব। তাদের তো পরিচিত দোকান, আমার আগেই তারা গিয়ে বসে পড়েছে। সবার সাথে তাদের অনেক ভাব কথাবার্তা বলছে। ওই ভিডিওটা নিতে আমি ভুলে গিয়েছি। এই ব্রেসলেটটা হাতে দিয়েছি, মোটামুটি আমার পছন্দ হয়েছে, বেশি একটা পছন্দ হয়নি। বাচ্চা বাচ্চা ব্রেসলেট মনে হচ্ছে এটা। তারপর আরেকটা ব্রেসলেটটা ভাইয়া পরিয়ে দিল, বলল যে এটা হাতে দিয়ে দেখেন ভালো লাগে কি না। কিন্তু এটাও আমার কাছে বেশি একটা ভালো লাগছে না, হোয়াইট গোল্ড আছে। আমার আবার হোয়াইট গোল্ড ভালো লাগে না, হোয়াইট গোল্ডের কিছু গোল্ড গোল্ডই হয়, আমার গোল্ডেরই সব ভালো লাগে। এখানে হোয়াইট গোল্ড আছে, রোজ গোল্ড আছে, গোল্ড আছে, তো সব মিক্সচার করা। আমি শুধু গোল্ডের একটা কিছু নিতে এসেছি, দেখি কি চয়েস হয়। যেটা চয়েস হবে আমি সেটাই নিয়ে নিব। এখানে অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট আর পায়েল আছে, ছেলেদের জন্য অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট আছে। তো আমি কি নিয়েছি সেটা এখানে আপনাদের দেখালাম না, অবশ্যই আপনাদের দেখাবো আমি কি কিনেছি। এখন আমি একটু সানবিজ বাই তনি এখানে চলে গেলাম।
এখানে কিছু বিদেশি বাহিরের ব্যাগ কালেকশন দেখব, কিন্তু ওইখানে ঢোকার পর আপু বলতেছে যে এটার ভিতরে ভিডিও করা নিষেধ, তাই ব্যাগের ভিডিওগুলো আপনাদের দেখাতে পারলাম না। আমার ভিডিও আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম, ব্যাগের ভিডিও, ড্রেসের ভিডিও, এগুলো ওখানে বলল যে ভিডিও করা নিষেধ, এখানে ভিডিও করা যাবে না, তাই ভিডিওটা করতে পারিনি। আমি বাহিরের ব্যাগের কালেকশন দেখছি, মোটামুটি ভালো লেগেছে, বেশি একটা ভালো লাগেনি। এখন বের হয়ে আমরা একটা ওই যে এখান দিয়ে বোটে উঠতে হয়, সেই জায়গা দেখে আমার বাচ্চাটা পানি দেখে ওখানে যাবে, ওখানে গিয়ে ওদের দুষ্টামি শুরু হয়ে গেছে। ওরা ওইখানে মানে অনেক আনন্দ লাগতেছে ওদের, ওদের অনেক ভালো লাগতেছে। এখানে অনেক পানি, আসলে ওদের তো অনেক পানির ধারে নেওয়া হয় না, ওরা সব সময় মানে ভয় পাই আমি ওদের পানির কাছে নিই না, তাই ওরা এই ফার্স্ট টাইমে পানি, ঢাকার মধ্যে পানি দেখে খুবই আনন্দিত হচ্ছে। আর আমার ছোট ছেলে তো ভয়ই পাচ্ছে না, কীভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখতেই তো পারতেছেন ভিডিওতে। আর আমার বড় ছেলেটা খুবই ভয় পায়, ওই গ্যাসও আস্তে আস্তে আসতেছে, আস্তে আস্তে বলতেছে আমার অনেক ভয় করতেছে। বলেন তো এই জায়গাটার নাম কি? আমি জানি আপনারা সবাই জানেন এই জায়গাটার নাম কি, তারপরও আপনাদের কাছে একটা প্রশ্ন রয়ে গেল, এই জায়গাটার নাম কি কমেন্টে এসে জানান। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ভিডিও শেষ হয়ে আসছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।